নমস্কার বন্ধুরা, Anifars WORLD চ্যানেলে আপনাদেরকে স্বাগত। চলুন প্রথমেই আপনাদের সাথে শেয়ার করি সেই অর্ডার কপিটি যেটা বাইশে মার্চ দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে Office of the Chief Electoral Officer Delhi থেকে। এখানে দু হাজার চব্বিশ লোকসভা ভোটের ডিউটিতে নিযুক্ত সমস্ত ধরনের অফিসারদের রেমিউনারেশনের ব্যাপারটি তুলে ধরা হয়েছে। এখানে sector officer, master trainer, presiding officer, first polling officer, second polling, third polling, micro observer সবার পারিশ্রমিক সম্পর্কে বলা হয়েছে। আমি সবার সুবিধার্থে পোলিং পার্সোনেলরা অ্যাকচুয়ালি কত টাকা পারিশ্রমিক পাবেন তা শেয়ার করছি আপনাদের সাথে। প্রথমে আলোচনা করব প্রিজাইডিং অফিসার্সদের রেমিউনারেশন ব্যাপারটি নিয়ে। এখানে ট্রেনিং তিন দিন আর পোলিং মেটেরিয়াল সংগ্রহ ডিসি কাউন্টার থেকে সেটা একদিন, আর পোল ডে যেদিন ভোট হচ্ছে সেদিন একদিন, সব মিলিয়ে মোট পাঁচ দিন। প্রত্যেক দিনের রেমিউনারেশন হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে, সেক্ষেত্রে হয় সতেরোশো পঞ্চাশ টাকা। এবং লাঞ্চ, টিফিন বা রিফ্রেশমেন্টের জন্য প্রথম দিন থেকে অর্থাৎ সেই পাঁচ দিনের জন্যই একশো পঞ্চাশ টাকা করে পেলে সেক্ষেত্রে হয় সাতশো পঞ্চাশ টাকা। অর্থাৎ সর্বমোট একজন প্রিজাইডিং অফিসার পেতে পারেন দু হাজার পাঁচশো টাকা। এবং শেষে এটার সাথে এস এম এস প্যাক বা মোবাইল রিচার্জ সংক্রান্ত আর কন্টিজেন্সিটা আলাদাভাবে জুড়ে দেওয়া হবে। এবার আসছি ফার্স্ট পোলিং অফিসারদের রেমিউনারেশনের ব্যাপারটি নিয়ে। সেই আগের মতোই ট্রেনিং তিন দিন, পোলিং মেটেরিয়াল সংগ্রহ ডিসি থেকে সেটার জন্য একদিন, আর পোল ডে তার জন্য একদিন, মোট পাঁচ দিন হয়। সেক্ষেত্রে দুশো পঞ্চাশ টাকা হিসাবে পাঁচ দিনের জন্য বারোশো পঞ্চাশ টাকা এবং লাঞ্চ অথবা টিফিন বাবদ একশো পঞ্চাশ টাকা করে পাঁচ দিনের জন্য সাতশো পঞ্চাশ টাকা। অর্থাৎ একজন ফার্স্ট পোলিং অফিসার সর্বমোট পাচ্ছেন দু হাজার টাকা। সব শেষে রয়েছে সেকেন্ড পোলিং এবং থার্ড পোলিং অফিসার্স, যাদের ট্রেনিং কিন্তু প্রিজাইডিং অফিসার এবং ফার্স্ট পোলিংদের মতো তিন দিন নয়, এদের ট্রেনিং হবে দুদিন এবং পোলিং মেটেরিয়াল সংগ্রহ ডিসি থেকে তার জন্য একদিন আর পোল ডের জন্য একদিন, অর্থাৎ মোট চার দিনের জন্য দুশো পঞ্চাশ টাকা হিসাবে আপনারা পাবেন টোটাল হাজার টাকা। আর লাঞ্চ, টিফিন বা রিফ্রেশমেন্টের জন্য ওই চার দিনের জন্যই আপনারা একশো পঞ্চাশ টাকা করে ছশো টাকা। সর্বমোট হচ্ছে একজন সেকেন্ড পোলিং বা একজন থার্ড পোলিং অফিসার রেমিউনারেশন হিসেবে পাবেন ষোলোশো টাকা। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। আর সবশেষে একটা কথা বলি, এটা দিল্লি সিইও থেকে পাবলিশ করা হয়েছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের সিইও থেকে পরে হয়তো একটা অর্ডার প্রকাশ হতে পারে এবং সেখানে হয়তো পারিশ্রমিকের তারতম্য হলেও হতে পারে।